আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে শোনাবো হচ্ছে মালাই ভাষা এবং তামিল ভাষা। প্রথম হচ্ছে তেল, তেলকে কি বলে, দ্বিতীয়ত হচ্ছে নারকেলকে কি বলে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। মালয়েশিয়ার মধ্যে নারিকেলকে মালাই ভাষার মধ্যে ক্লাপ্পা বলে থাকে, যেটা তামিল ভাষার মধ্যে হবে তেঙ্গাই, তেঙ্কাই, বা যদি স্বাভাবিক ভাষায় বলি তাহলে তেঙ্গা, ওইরকম বলে থাকে। এখন হচ্ছে তেল, তেলকে বলে থাকে আপনার মালয়েশিয়ার মধ্যে মিয়াক, ওইটা তামিল ভাষার মধ্যে হবে এন্না। তো যদি তেলকে বলে থাকে মালাই ভাষার মধ্যে মিয়া, তামিল ভাষা হচ্ছে এন্না। দেখেন এটা হচ্ছে আপনার নারিকেল তেল, এটা হচ্ছে তেঙ্গা এন্নাই মিয়া ক্লাপ্পা, তামিল ভাষায় তেঙ্গা এন্নাই, মালাই ভাষা হবে মিয়া ক্লাপ্পা, বাংলার মধ্যে নারিকেল তেল। আমার হাতের মধ্যে যেটা আছে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পিওর একটা coconut oil. এটার দাম প্রায় এগারো টাকার উপরে, হাফ তিনশো এমএল, তিনশো মিলি মনে হয়, প্রায় এগারো টাকার উপরে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই।